আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টির উপর বলবো সেটা হলো ভ্রমণ। ভ্রমণ কেন করা উচিত মানুষের এবং ভ্রমণ আমাদের কি উপকার করতে পারে এবং ভ্রমণ মানুষের জীবনকে কিভাবে রিচ করে সেই বিষয়টি নিয়ে আজকে সংক্ষেপে বলবো। যেহেতু আমরা travelling য়ে বের হয়েছি আর আমি প্রচুর travelling করি, তবে travelling is the best healing, এটা প্রথমত আমি বলবো যে ট্রাভেল করলে, যারা ট্রাভেল করে, যারা ঘুরে, যারা ভ্রমণ করে, তারা আসলে এক ধরনের একটি পূর্ণ লাইফ পায়, সেই বিষয়টি আজকে তুলে ধরবো। যারা পৃথিবীতে ভ্রমণ করেছেন, ইবনে বতুতা, মেগাস্থিনিস, তারা দেখবেন যে অনেক বড় বড় জ্ঞানের বই দিয়ে গিয়েছেন, অনেক নলেজ দিয়ে গিয়েছেন, তারা পৃথিবী সম্পর্কে অনেক ধারণা দিয়েছেন এবং পৃথিবীর বিভিন্ন ধরনের শক্তি সম্পর্কে তাদের ধারণা ছিল। তাই কেন ভ্রমণ করা মানুষের উচিত? অর্থাৎ প্রত্যেকটি মানুষই একটি নির্দিষ্ট সময় পৃথিবীতে বিরাজ করে, কিন্তু এই পৃথিবীর যদি সত্যিকার রূপ রস গন্ধ তাকে নিতে হয় তাহলে ভ্রমণের কোনো বিকল্প নেই। এবং ভ্রমণ যারা করে তারা আসলে অনেক বেশি মানে বিকাশ হতে পারে এবং জ্ঞানের পরিধি বাড়ানোর ক্ষেত্রে মূলত ভ্রমণটা প্রথমত দরকার, যে আমরা এই ভ্রমণ দিয়ে জ্ঞানের পরিধি বাড়াতে পারি। অর্থাৎ জ্ঞান এমন একটা বিষয়, যত বাড়বে আপনাকে তত বেশি পূর্ণতা এনে দেবে। সুতরাং আপনি যদি নিজেকে পূর্ণতায় নিয়ে যেতে চান তাহলে জ্ঞানের পরিধি বাড়ান এবং ভ্রমণ করুন। এরপর আমি যে বিষয়টি বলবো, ভ্রমণ আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। অর্থাৎ আমি যেমন দেখে গেছি যে ভ্রমণ করতে এসে আমি দেবতা খুম অন্য অন্য জায়গায় দেখার সাথে সাথে আজকে আমি এই যে কোয়ান্টাম ফাউন্ডেশনের এই যে কসমি স্কুলে চলে আসছি এবং অসাধারণ এক দৃশ্য, এবং আপনি যদি দেখেন আপনার মন ভালো হয়ে যাবে। ওদের যে তৈরির যে সময় এবং ওদের যে প্রেক্ষাপট এবং ওদের যে কাজ, ওদের যে প্রতিষ্ঠান, সে এক অলৌকিক কাণ্ড। মানে তারা যে একটা ছোট মানুষ যে একটা ডিসিশন দিয়ে এত বড় একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে এবং পুরো বাংলাদেশের একটা সেক্টরে বড় একটা চেঞ্জ আনতে পারে, সে বিষয়টা এটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তার মানে কি, আমাদের যে মেন্টাল যে প্রশান্তি সেটাও কিন্তু ভ্রমণ নিয়ে আসে। তারপর হলো আপনি যদি মেন্টাল চাপ থেকে বাঁচতে চান, অর্থাৎ এক কথায় মেন্টাল ফ্রি হতে চান, অর্থাৎ মানসিক চাপ থেকে বাঁচার জন্য ভ্রমণের কোনো বিকল্প নাই। তারপর হলো আপনি যদি মানুষের সাথে সম্পর্ক বাড়াতে চান, ভ্রমণের কোনো বিকল্প নেই। তারপর ভ্রমণ মানুষকে সংহতি তৈরি করতে সুবিধা দেয়, অর্থাৎ একটা এলাকায় যখন আমরা যাই এবং কাজ করি, কথা বলি, এই যেমন কোয়ান্টাম ফাউন্ডেশনে আসার পর সেখানে আমি dhaka ইউনিভার্সিটির অনেকেই পেয়েছি যারা এই বাহ্য জগতের অনেক লোভ লালসা কামনা বাসনাকে বাদ দিয়ে কোয়ান্টাম স্কুলের সাথে আছে এবং তারা কিন্তু মুহাসিন হলে ছিলেন এবং তারা ভালো ভালো সাবজেক্ট আইআরে পড়েছেন, অন্যান্য সাবজেক্টের আছেন। তাই দেখা গেছে যে তারা কেন এখানে আসলেন, অর্থাৎ জীবনটাকে কাছ থেকে দেখতে নেচারের কোনো বিকল্প নাই। আর নেচার দেখতে হলে এবং আমাদের পৃথিবীর সাথে কানেক্ট হতে হলে অবশ্যই আমাকে ভ্রমণ করতে হবে।
এটি মানুষের সম্পর্ককে অনেক বেশি শক্তিশালী করে, অর্থাৎ একটা গোষ্ঠীর সাথে একটা জাতির সাথে আর একটা জাতির সম্পর্ককে দৃঢ় করে এবং তাদের বিভিন্ন ধরনের যে কালচার, কৃষ্টি, এই জিনিসগুলো আমি নতুন জিনিস আমি আমার নিজের মধ্যে অ্যাডাপ্ট করতে পারি। অর্থাৎ যদি আমার নিজেকে আমি কি করতে চাই, মানে সমৃদ্ধ করতে চাই এবং আমাকে একটি মানসিক প্রশান্তির জায়গায় নিতে চাই, আমি যদি আসলে নিজের লক্ষ্যটাকে অনেক বড় রাখি, অর্থাৎ যদি বিশ্ব ব্যক্তিত্ব হয়ে উঠতে হয় তাহলে কিন্তু ভ্রমণের কোনো বিকল্প নেই। কারণ মানুষ ভ্রমণের মধ্যে দিয়ে যে জ্ঞান অর্জন করতে পারে সেটি কখনোই সে তার তাত্ত্বিকভাবে বা পুস্তকের মধ্যে দিয়ে অর্জন করতে পারে না। কারণ experience is the best teacher. আপনি একটা কিছু দেখার পরে সেটাকে যেভাবে ব্যাখ্যা করতে পারবেন বা যেভাবে রিয়েলাইজেশন করতে পারবেন, যেভাবে অনুধাবন করতে পারবেন, এটা কিন্তু অন্যভাবে দেখা যাবে না। সুতরাং আমি বলবো যে আপনারা সময় সুযোগ পেলেই ভ্রমণ করুন, প্রকৃতির সাথে থাকুন, দেশের সাথে থাকুন, এবং যখন আপনি দেশ দেশকে ভ্রমণ করে ফেলবেন তখন আপনি আবার বিদেশে ভ্রমণ শুরু করুন। ভ্রমণেই হোক আমার আপনার নিত্যসঙ্গী, সাথে একটি বই থাকুক। Thank you so much.